শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
আমাকে যারা ছাত্রলীগপন্থী অফিসার তারা ইচ্ছা মতো ফুটবলের মতো, আমি একটা ফুটবল ডিবি কার্যালয়, আমি একটা ফুটবল ছিলাম, এইটুকু আপনাদেরকে বলি। আমাকে তো বাঁচতে দিবেন, আমাকে বলছে পঙ্গু করে দিবে ইলিয়াস আলীর মতো। সমস্ত শরীর এই যে দাগ এখনো এই 7 দিনও শুকায় নাই, এই এখনো শুকায় নাই। অনেকের কাছে মুসলেকা চায়, মুসলেকা যে বাইরে যেন রাজনীতি না করে। আর আমাকে বিশেষ করে আমি কেন নির্বাচনে গেলাম না, 12 কোটি টাকা আমার অফার দিয়েছে, ষষ্ঠমন্ত্রী বাসায় নিয়ে গেছে।
বলে যাও।
আমি জাস্ট টিয়ার শেলের শব্দগুলো শুনবার জন্য।
তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি।
পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না।
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে।
আমি এখানে ইংরেজি ডিপার্টমেন্ট 12 ব্যাচের স্টুডেন্ট। তো আমাদের এখানে যে ঝামেলাটা হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি।
একবার যখন আমরা রাস্তায় নেমেছি তখন আমাদের বড় ভাই বোনদের ন্যায় বিচার পাইয়েই ছাড়বো, এটা আমাদের প্রতিশ্রুতি।
কিছু হবে না, দেশের জন্য রক্ত দিব, আমাদের কিছুই যায় আসে না, আমরা মেধা শহীদ হব।
আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না। আপনার ধন্যবাদ।
পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না। আমরা পুলিশ, আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি। তারা যদি মনে করে দুর্বলতা, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। যারা এই কাজটি করছেন তাদেরকে আমরা চিনি, তাদের নাম আমরা পেয়েছি। আমরা
কোটা সংস্কার
গুলি করবেন তখন কি আপনার গায়ে একটু গায়ে কেঁপে ওঠে না?
ছাত্রছাত্রী যারা রয়েছে তারা বেশ
সাংবাদিকদের গায়ে করছেন কেন? সাংবাদিকদের গায়ে করছেন কেন? সাংবাদিকদের গায়ে করছেন কেন মারা হলো? সাংবাদিকদের গায়ে করছেন কেন মারা হলো? সাংবাদিকদের গায়ে
কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের দফায় দফায় সংঘর্ষে এখনো পর্যন্ত ৬ জন নিহত ও প্রায় শতাধিক আহত হয়েছে।
আসসালামু আলাইকুম। হতাশার অনেক খবর তো আছেই, হতাশার মাঝখানেও আশারও অনেক কিছু আছে। বাংলাদেশে এখন যুদ্ধ চলছে, শেখ হাসিনা যুদ্ধ ঘোষণা করেছে। এই যুদ্ধে এক পক্ষ হচ্ছে শেখ হাসিনা এবং তার পালিত সেনাবাহিনী এবং হারুন বাহিনী। বেনজির যাওয়ার পরে এখন বেনজিরের সেই ভূমিকায় হারুন অবতীর্ণ হয়েছে। আপনারা দেখেছেন ভিডিও ফুটেজগুলোতে বাংলাদেশের যেই বর্ডার গার্ড ওইখানে ছিটতে পারে না বর্ডারে, এখানে এসে তারা আপনার যুদ্ধের মতো সেনাবাহিনী, বিজিবি সব মিলে কিভাবে হেলিকপ্টার নিয়ে স্নাইপারে তারপরে মানুষজনকে ধরে ধরে কুপিয়ে তাদের পালিত যেই পোষ্য বাহিনী এদেরকে দিয়ে মানুষ হত্যা করেছে। অতএব বাংলাদেশে এখন যুদ্ধ চলছে। আপনাদেরকে যে আশার কথাটা শোনাতে চাই সেটা হচ্ছে আমার পরিচিত মোহাম্মদপুরের এলাকার কথাটা আমি বলি। বেশ কয়েকটা জায়গার খবর আমি জানি। এর মাঝখানে আপনারা যারা দেশে আছেন বা বাইরে আছেন, আপনাদের আত্মীয় স্বজন যারা ঢাকার শহরে, বিশেষ করে মোহাম্মদপুর, ওইদিকে যাত্রাবাড়ি, এইদিকে উত্তরা, বিভিন্ন জায়গায় যাদের আত্মীয় স্বজন টজন আছে তাদের কাছে জিজ্ঞেস করেন অবস্থাটা কি ছিল। এই দেশের মানুষ খালি হাতে যুদ্ধ করেছে, কোনো পরিকল্পনা ছাড়া যুদ্ধ করেছে। যে যেইভাবে যেই অবস্থায় ছিল রাস্তায় নেমে এসেছিল। একজন কাজের বুয়া, আমারই এক রিলেটিভের বাড়ির কাজের বুয়া, সে বাড়িতে এসে তারপরে খুব আফসোস করছে যে আমি মানে পানির বোতল নিয়ে তারপরে বের হয়েছিল। তো বের হওয়ার পরে সেখানের পানির বোতল এক গ্রুপকে দিয়েছে সে। মানুষের যার যা ছিল, মনে করেন একজনের বাড়িতে একটু স্যাভলন আছে, একজনের বাড়িতে একটু ওই কি বলে কোনো সুতা টুতা ওই যে ফিতা টাইপের কিছু আছে হাত পা বাঁধার জন্য, মাথা বাঁধার জন্য, যার যা ছিল প্রাইমারি ট্রিটমেন্ট দেওয়ার জন্য তারা রাস্তায় নেমে গিয়ে তারপরে এই ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছিল।
কাজের বুয়া পানি দিয়ে এসছে এক গ্রুপকে, দেখেছে যে এক গ্রুপ এখানে দাঁড়িয়ে আছে, তাদেরকে পানি দিয়েছে। পানি দেওয়ার পরে তারা জয় বাংলা করে উঠেছে। সে বাসায় এসে খুব আফসোস করছে, তো বলছে যে আমি খারাপ মানুষকে, তার মুখের ভাষা হচ্ছে যে খারাপ মানুষকে আপনার পানি দিয়ে এসেছে, এই জন্য খুব আফসোস তার। তো খারাপ মানুষ সে কেমনে বুঝলো, তাকে জিজ্ঞেস করা হয়েছে কেমনে বুঝলো যে খারাপ মানুষ, ওরা জয় বাংলা বলেছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলেছে, এই জন্য সে বুঝতে পেরেছে যে এরা খারাপ লোক। অতএব এত হতাশ হওয়ার কিছু না। আজ থেকে যদি এক মাস আগের কথা বলেন, খুব হতাশায় ছিলাম যে এই বাংলাদেশের মানুষকে আসলে বুঝায় লাভ কি, এরা সহজে সবকিছু ভুলা যায়, এরা এই দুই দিন পরে আবার ফের এই হাসিনাকে নিয়ে আসবে। এই শেখ হাসিনা নাটক কাকে বলে, একটা দুইটা করে নাই তো, লাশ নিয়ে নাটক করা শেখ হাসিনার এটা জন্মগত অভ্যাস। আপনাদের মনে আছে রানা প্লাজায় প্রায় 1500 মানুষ সেখানে মারা গেল। সেই 1500 মানুষ মারা যাওয়া সেখানে সে একটা নাটক করলো, রেশমি নাটক করে তারপরে এটারে ভুলানোর চেষ্টা করলো। এটা তাদেরই যে করেছে, সেই নবম পদাতিক ডিভিশনের যে সোহরাওয়ার্দী, সেই জেনারেল সোহরাওয়ার্দী নিজে এই কথা বলেছে ডক্টর কনক সারোয়ারের ইউটিউব চ্যানেলে আপনারা দেখেছেন। অতএব 25শে ফেব্রুয়ারির নাটক, তারপরে 5ই মেতে মানুষ মেরে এতিমদেরকে হত্যা করে তারপরে সংসদে দাঁড়িয়ে নাটক করা, আর মাইকটা পেলেই আমার ভাই বাবা মা সবাইকে মেরেছে, পরিবার হারানোর কি যন্ত্রণা কষ্ট সেটা আমি বুঝি। ওর মুখটা যখনই কান্নার মতো করে না, মনটায় চায় জুতা দিয়া গালের মধ্যে দুই পাশে দুইটা লাগাই, এটা কুকুরের ছানার মতো দেখা যায়, আরে দেখলেই অজগর সাপের মতো লাগে। তো এই কুকুরের ছানার এই অভিনয় আর মানুষের মাঝে বিভ্রান্ত তৈরি করে নাটক সাজিয়ে মানুষকে ভুলিয়ে রাখতো। তো মানুষও দেখতাম একবার রাসেল ভাইপার, সোহেল ভাইপার, এই ভাইপার ভুইপারের খেলা টেলা দেখে দেখা তারপরে ঠান্ডা হয়ে যায়। কিন্তু মানুষ যে এতটা ক্ষোভ নিয়ে চুপচাপ ছিল, এটা এবারের আন্দোলনে প্রকাশ পেয়েছে। যেই দেশের বাড়ির থেকে কাজের বুয়া, বাবা মা ভাই বোন, যেই মা সন্তানের মানে লাশের পাশে দাঁড়িয়ে বলতে পারে যে আমার ছেলে শহীদ হয়েছে, আমার কোনো কষ্ট নেই, সেই দেশের মানুষ কখনোই পরাধীন থাকতে পারে না। ইনশাল্লাহ এই দেশ স্বাধীন হবে। এই সব ঘটনার পেছনে শেখ হাসিনা যেমন বলছে না যে কেউ না কেউ আছে, আমারও মনে হয় কেউ না কেউ আছে। তো কে আছে সেটা শেখ হাসিনা নিজেই বলেছে, আমি আর সেটার দিকে যাইতে চাই না, কারণ ওই কে পেছনে আছে সামনে আছে সেটা নিয়ে আমাদের মানে চিন্তা ভাবনা করলে চলবে না, আমাদের যুদ্ধ আমাদেরকেই করতে হবে। কিন্তু আপনাদেরকে একটা জিনিস চিন্তা করতে হবে, শেখ হাসিনার কথাটা কতটুকু সত্য। ধরেন ছাত্র আন্দোলনের এই যে স্টুডেন্ট জেনোসাইড হইল, আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা যখন এই বিষয়টা নিয়ে কথা বলবেন, এটা কিন্তু গণহত্যা, ছাত্র গণহত্যা। অতএব আপনারা এইটাকে এস্টাবলিশ করতে হবে যে স্টুডেন্ট জেনোসাইড হয়েছে বাংলাদেশে, এটা অন্য কোনো ঘটনা না। যেমন 15ই আগস্ট একটা ঘটনা, 21শে আগস্ট একটা ঘটনা, 30শে মে 31শে মে একটা ঘটনা, 7ই নভেম্বর একটা ঘটনা, এটা একটা ঘটনা। এই ঘটনাটা